আমার তো খুবই ভালো লাগছে।
ভালো লাগিয়েছে, কিন্তু কপাল জোরে বউ নেই।
আর তো যেদিন বউ আসবে সেদিন কিনে দিস, কোনো সমস্যা নেই।
জর্জেটের উপরে সেম, এটাও can can আছে ভিতরে, এটাও বারবি হবে, ফুল বোথ সাইড ওয়ার্কের এটা।
এটার কালার কিন্তু সেম, পাশাপাশি কালার।
পাশাপাশি কালার,
এই যে খুবই সুন্দর। এটার দাম অনলি 4650, আরো কম, মানে ওটার থেকে ওইটার প্রাইস আরো কম। ডিজাইনার হাতা, ডিজাইনার ড্রেস, সিকোয়েন্সের কাজ করা, স্টোন কাজ করা, ফুল বডি কাজ করা, একদম নিচে লেন্থ কাজ করা, তারপর স্যালোয়ার কাজ করা, মানে
সালোয়ারের কাজ আছে সেম, ওড়না
সেম ওড়নায় কাজ করা। এই যে পাজামা নিচে এরকম একটা ড্রেসের দাম নাকি মাত্র কত বললাম?
4000।
আমার গায়ে যেটা পরা আছে ওটা কিন্তু একই রকম।
হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি কালার, একটু একটু, না না, এটার দাম হচ্ছে 6200, আমি এটা পরে আছি।
দুইটার প্রাইস একসঙ্গে বলে দেন, তাই তো বলতেছি পার্থক্য বলে দেন।
আর এটার দাম হচ্ছে 4650, এটা 6250, এটা 4650। মানে অ্যাকচুয়ালি ভাইয়ার ব্যাপারটা আমি এটা কি আর কোনো কালার আছে?
হ্যাঁ, কালার আছে
ভাইয়ার ব্যাপারটা আমি বুঝতে পারছি, ভাইয়া হচ্ছে অ্যাভারেজে লাভ করবে, মানে আমরা 10টা বিক্রি করে 10টা বিক্রি করে একটার দাম আমরা উসুল করব।
হোয়াইট।
আর অনেকে আছে একটা দিয়ে 10টার দাম উসুল করে।
বাজেট ফ্রেন্ডলি মানে ফ্যাশন মেলা।
আসলে বাজেট ফ্রেন্ডলি মানেই ফ্যাশন মেলা। এই যে এর আর একটা কালার আছে হোয়াইট, হোয়াইটের উপর হচ্ছে গিয়ে এটাকে কি বলে ঠিক গোল্ডেন না, এটার একটা নাম উপর অ্যান্টিক কালার দিয়ে কাজ করা, খুবই সুন্দর, অ্যাকচুয়ালি খুবই সুন্দর। আমি আরেকটু পেছনে যাচ্ছি, আপনারা পুরোটা দেখতে পারবেন তাহলে। আপু গাউনটার প্রাইস, আপু আমি প্রত্যেকটা গাউনের প্রাইস বলে দিচ্ছি। এই যে আমি যেটা ধরেছি এটার দাম হচ্ছে 4650, 4650।
এরপর রাজস্থানি ওয়ার্কের উপরে
রাজস্থানি ওয়ার্ক, এটাও কি নায়রা কাট?
না, এটা আপনার গাউন।
এটা গাউন, ওকে।
নায়রা কাটের উপরে আর একটা আইটেম দেখ, নায়রা কাটের উপরে একটা আইটেম, এটাও নায়রা কাটের উপরে সিল্ক আইটেম, যারা একটু সিল্ক কাপড় চায়
নায়রা কাটের উপরে সিল্ক, নায়রা কাটের উপরে এটা হচ্ছে সিল্ক, খুবই সুন্দর।
সিল্ক,
আসলে এটা গাউনের ভিতর আর এটা হচ্ছে গিয়ে নায়রার ভিতর, মানে এটা ফ্যাব্রিক, তবে পাশ ফাড়া।
নায়রার মধ্যে ফ্যাব্রিকটা আলাদা, সিল্ক
এই ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লাগতেছে।
কালারও আছে সুন্দর সুন্দর দুইটা,
এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, আর এটা হচ্ছে গিয়ে এটা কালার আছে কি কি,
বেস কালার আর এইটাকে বলে শ্যাওলা কালার,
একটা হচ্ছে শ্যাওলা কালার,
এটা বেস বিস্কিট যা বলেন।
আর এটা হচ্ছে গিয়ে বিস্কিট কালার, হ্যাঁ বিস্কিট কালারই বলা যায়, বিস্কিট কালার।
আপুটা ওড়নাটা, আপু এইটার ওড়না দেখাও। হ্যাঁ, এইটা কোনটা দেখতে চাচ্ছেন আমি সঠিক জানি না, তবে আমি ওড়না দেখব, আপনি হয়তো মিস করে গেছেন, তারপরও আমি দেখাবো। এই যে এটার ওড়নাটা খুবই সুন্দর, খুবই সুন্দর ওড়নাটা। হ্যাঁ
এই দুটো কালার হয়ে গেছে। সারারা গারারা দেখাবো, সারারা গারারা।
আচ্ছা, এগুলো সরান তাহলে।
এই জিনিসটা দেখান যেটা ছোট করা যাবে, বড় করা যাবে, কোনটা?
হ্যাঁ হ্যাঁ, দেন দেন এটাই বের করেন, এটাই বের করেন, দুটো বের করেন,
আসলে ভাইয়াদের এত কালেকশন, কোনটা রেখে কোনটা
বডি কম বেশি করা যাবে।
এই কালোটা বের করেন, ব্ল্যাকের মধ্যে আমি একটা টাইপ ব্ল্যাকের মধ্যে দেখাই,
দেখাবো আমি সেটাই হিমশিম খাচ্ছি, এত সুন্দর সুন্দর কালেকশন। ভাই ব্ল্যাক,
হ্যাঁ ব্ল্যাক, আমি ব্ল্যাকই বের
ব্ল্যাক।
ব্ল্যাক দেখাতে চাই।
করতেছি এখন, অবশ্যই ব্ল্যাকই আনতেছি আমি, বাইরে বলছি
আর এগুলি সাইজ বড় হলেও ইউজ করতে পারবে।
বডি যত লাগে দেওয়া যাবে, এগুলো হলো ফ্রি সাইজের বডি। তাহলে ব্ল্যাক দিয়ে শুরু করলাম।
হ্যাঁ, ব্ল্যাক দিয়ে শুরু করেন।
পিছনটা ঠিক আছে,
এগুলো হলো ফুল পার্টি ওয়ার। নেটের উপরে পিছন সাইডটা মানে বড় করা যায়, এক্সটেন্ড করা যায়,
ওয়াও, এটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর একটা পার্টি ওয়্যার, পার্টি গাউন।
যে কোনো বডি।
এটা হচ্ছে একটা পার্টি গাউন। এটার একটা সুন্দর দিকটা হচ্ছে আপনি চিকন হন, মোটা হন, ছোট হন, বড় হন, এটা সাইজ ছোট বড় করা যাবে।
করতে পারবেন।
এটা কিন্তু একটা খুব সুন্দর দিক। এবং এটার প্রাইস হচ্ছে 4650।
সাথে দুটো সেম
এবং এটার হাতা আছে, হাতা নাই সেটা মনে করলে চলবে না, অনেকে চিন্তা করবেন যে হাতা নাই তাহলে কেমনে পরবো। এটার হাতা আছে, আপনি চাইলে হাতা ফিট করে নিতে পারবেন। eid কালেকশন, হ্যাঁ আপু এগুলো eid কালেকশন, এই যে eid কালেকশন, হ্যাঁ আপু এগুলো eid কালেকশন। এই যে অনেকে একজন কালো দেখতে চেয়েছিল, তার জন্য এটা কালো আমরা নিয়ে চলে আসছি। এবং এটা কিন্তু যে খুবই সুন্দর, ভিতরে can can দেওয়া আছে, বারবি হবে, গোল হয়ে যাবে।
বারবি হবে, গোল হবে। একটা কালার। আর একটা জিনিস এটা সেম এক্সটেন্ড করা যাবে পিছনেটা, এটা বারবি
এটাও বারবি,
মিরর ওয়ার্ক।
মিরর ওয়ার্কের উপর,
কালার আছে আরেকটা, আরেকটা দেন, সাদা সাদা কালারটা দেন, ওই কালারটা দেন, সাদাটা দেন, এটা এই পাশে অ্যাশটা
খুবই সুন্দর। এটার প্রাইসও আছে 5750। দেখেন এটা অনেক সুন্দর। এটারও সেই একই সিস্টেম, আপনি চাইলেই ছোট বড় করতে পারছেন।
কালার,
দুইটা কালার আছে। এটার আরেকটা কালার, এই যে এটার আরেকটা আছে হোয়াইট কালার।
একটা হোয়াইট কালার,
এই যে আমি তিনটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। হ্যাঁ,
লাক্সারিয়াস একটা পার্টি ওয়ার্ক, অনেক শাইন করবে।
আসলে eid কালেকশন হিসেবে ঈদের কখন কিনবো এই ভরসায় বসে না থেকে চলে আসেন, দেখেন। মানে এই জিনিসগুলো আমার মনে হয় না যারা একবার নেবেন তারা সেকেন্ড টাইম পাবেন। এগুলা কিন্তু এরকমই ওয়ান পিস, ওয়ান পিস ড্রেসগুলো কিন্তু ওয়ান পিস, খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেসগুলো কিন্তু ওয়ান পিস।
ওয়ান পিস, এগুলো ওয়ান পিস।
এই যে ছোট বড় করা যেতে পারে। হ্যাঁ, বের করে দিলাম এটা। এবং এটার প্রত্যেকটার সাথে ওড়না এবং পাজামা দুটোই আছে।
এটা ব্ল্যাক নিচে,
হ্যাঁ, ওইটার এক, এটার মেরাজ, আর ওইটা হচ্ছে গিয়ে সাইডে কালার দেখা।
টোটাল হেভি পার্টি
ওয়াও, সরি, 5250, 5250।
মাত্র।
এত সুন্দর একটা পার্টি ওয়্যার, চিন্তা করতে পারেন, 5250, এত সুন্দর।
পিছনে
এবং হ্যাঁ, এবং এটার ওড়নাটা কই, ওই যে দেখাই দিই।
বোথ সাইড কাজ। এটা ওনার সিম্পল
তারপরও যেহেতু ড্রেস গর্জিয়াস হলে ওড়না সিম্পলই হয়। এটার সঙ্গে একটা ওড়না এবং একটা ই দেওয়া আছে, পায়জামা দেওয়া আছে।
ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক কালার আছে।
এবং হ্যাঁ, এবং এটার পেছনটাও কিন্তু ওই যে ওই একই সিস্টেম, আপনি ছোট বড় করে নিতে পারবেন। আর এটার কিন্তু আরেকটা কালার আছে, সেটা হচ্ছে ব্ল্যাক। এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুবই সুন্দর একটা ব্ল্যাক। আসতে চাচ্ছি লোকেশন, আর লোকেশনটা হচ্ছে গিয়ে khulna new market fashion মেলা, ফ্যান্সি বারের ঠিক পাশেরটা।
এগুলো হয়ে গেছে।
হ্যাঁ, ওগুলো দেখানো হয়ে গেছে।
এবার আছে নেটের উপরে খুব সুন্দর একটা ডিজাইন, অ্যান্টিক কালার,
কালার আছে। তো ঢুকলে
ফ্লোরটা।
ফ্লোরটা খুবই সুন্দর, ডিজাইনার হাতা, খুবই সুন্দর ডিজাইনার হাতা আছে। আর ফ্যাব্রিকটা হচ্ছে নেটের উপর, ভিতরে ভেলভেট কাপড় দেওয়া আছে, খুবই সুন্দর গ্লোজি ভেলভেট, মানে যেই পরবেন না কেন খুবই সুন্দর লাগবে। এটা না অ্যাকচুয়ালি এই ড্রেসটা যে খ্রিস্টানরা যে বিয়ের গাউন পরে না, অনেক অনেক দাম থাকে, ঠিক সেই ক্যাটাগরির।
আর বডি অনেক, অনেকে আছে বডি নিয়ে ভাবে, তাদের জন্য সুবিধা।
হ্যাঁ,
বডি
বডিটা অনেক আছে, চিকন মোটা সবাই পরতে পারবে। আপনি খুব সুন্দর আপু, thank you.
Colour হবে একটা।
ও, এটার আরেকটা কালার আছে, যেটা দেখালাম সেটারই আরেকটা কালার হচ্ছে গিয়ে এই গোলাপি কালারটা, খুবই সুন্দর।
খ্রিস্টান উইডিং এর কথা বলছিলেন, তাদের উইডিং আছে
হ্যাঁ রাইট, খ্রিস্টান ওয়েডিং এর জন্য, খ্রিস্টান মানে ওয়েডিং এর জন্য এটা হচ্ছে গিয়ে বেস্ট একটা ড্রেস,
স্লিপস আছে ভিতরে, ওড়না সালোয়ার আছে।
হ্যাঁ, ওড়না সালোয়ার সবই আছে, ভিতরে স্লিভসও আছে। এই যে ভিতরে স্লিভসটা দেওয়াই আছে, এই যে আমি দেখিয়ে দিই, খুবই সুন্দর। এই যে স্লিভসটা দেওয়া আছে। তো এটা নিয়ে চিন্তা করতে হবে না। এটার দামও হচ্ছে গিয়ে 5250, 5250। এবং এটাও পিছন থেকে ছোট বড় করার সিস্টেমটা আছে। এই যে খুবই সুন্দর। যারা খ্রিস্টান ওয়েডিং এর জন্য খুব সুন্দর সাদা গাউন খুঁজছে তারা নিয়ে নিতে পারে এটা। আর এছাড়াও যে শুধু ওয়েডিং এর জন্য না, সাদা হচ্ছে কি শুভ্রতার প্রতীক। সো অনেকেই আছে সাদা খুব পছন্দ করে, সো এই সাদা জিনিসগুলো তারা নিয়ে নিতে পারছেন। এত সুন্দর গাউন, চিন্তা করা যায়।
খোলা যাবে নাকি এর মধ্যে? আচ্ছা, একটা খুলবো, কোনটা খুলবো? খোলা আছে না কোনোটা?
এবার আসবে গাউনের আনস্টিচ আইটেম আসবে,
কাগজ ছাড়া
আচ্ছা, গাউনের আনস্টিচ কয়েকটা কালেকশন আমরা দেখাই।
স্টিচের মধ্যে লাস্ট ওয়ান।
আচ্ছা, স্টিচের মধ্যে আমি আর একটা দেখাচ্ছি আপনাদের জন্য,
আছে, সেগুলো আমরা পেজে দিয়ে দেবো।
আর যেগুলো আছে সেগুলো আমরা পেজে দিয়ে দিব। আর সব থেকে বড় কথা, পেজে দিব না, আপনারা এখানে এসে দেখবেন। পেজে দিলে তো ঘরে বসে দেখলেন, বুঝতে পারবেন না তুলে। খুবই সুন্দর। এটার প্রাইস আছে হচ্ছে গিয়ে 5250। এবং এটারও আপনার ব্যাক সাইড কিন্তু ওই ঠিক ওই রকমই আছে, বডি বাড়ানো এবং কমানো যাবে।
বডি বাড়ানো যাবে চাইলে।
তিনটে কালার
একটাকে খুলবো আমি, একটাকে খুলবো,
ওপেনে দেখানো।
খুবই সুন্দর।
হ্যাঁ, এটা আনস্টিচ যাবে।
সারারা গারারা দেখবো।
হ্যাঁ আছে।
দেখাবো।
আপু আপনার পরাটার নাম কি? আমার পরাটার নাম হচ্ছে Naira cut dress, Naira cut dress, Naira cut.
কালারটা উনি এমনি দেখাবে। আর
আমার পরাটার নাম হচ্ছে নায়রা কাট। স্ক্রিনশট নিয়ে রাখেন, এই ড্রেসটার একটা স্ক্রিনশট নেন। দেন।
সালোয়ার কামিজের কাপড়, এটা আনস্টিচ তৈরি করে নিতে পারবে যে কোনো বডি,
এবার আনস্টিচ দেখতে পারবো।
আমরাই তৈরি করে দেবো, মাস্টার আছে আমাদের।
এখানে আসলে মাস্টার আছে। সো আনস্টিচ আইটেম।
আনস্টিচ আইটেম, কালার আছে, ব্র্যান্ডেড।
আচ্ছা, আপনারা যদি কেউ থাকে যে না আপু আমি রেডিমেড নিব না, আমি আনস্টিচ নিব, নিয়ে আমি আমার মতো করে তৈরি করে নিব, সেটাও আপনারা পারছেন। কি সুন্দর, তাই না?
ড্রেসের কালার গুলো দেখাবো আমি।
এটা।